Welcome all over cricket Facebook পেজে সকলকে স্বাগত। ইন্ডিয়া এবং ইংল্যান্ডের মধ্যে চলছে পঞ্চম টেস্ট ক্রিকেট এবং জমজমাট ক্রিকেট। ইন্ডিয়া কিন্তু ফিরে এসেছে আবার, যদিও প্রথম ইনিংসে ব্যাটিং ব্যর্থতার পরে ইন্ডিয়া দুর্দান্তভাবে আবার তার ম্যাচে ফিরে এসেছে। বোলার অসাধারণ বল করেছে এবং ইংল্যান্ডকে কিন্তু এই মুহূর্তে 247-48 রানে কিন্তু আটকে রেখেছে। যাই হোক, চলে আসছি এই টেস্টে, অর্থাৎ পঞ্চম টেস্টে ইন্ডিয়ার কিন্তু অবস্থা এখন 50-50 বলতে হবে। এই যে তৃতীয় দিন যেখান থেকে খেলা শুরু হবে, তৃতীয় দিনের শেষে কিন্তু ইন্ডিয়া এই মুহূর্তে 2 উইকেট হারিয়ে লিড রয়েছে 50-51 রানে লিড এই মুহূর্তে রয়েছে। 51 রানের লিড নিয়ে 2 উইকেট হারিয়েছে। উইকেট গেছে কেএল রাহুল এবং সাই সুদর্শনের উইকেটটা। তা তৃতীয় দিনের শুরুতে, অর্থাৎ দুদিন খেলা হয়েছে, 3 দিনের শুরুতে যদি ইন্ডিয়া শুরুটা প্রথম সেশনটা আবারও ভালো করে, প্রথম সেশনটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ ইন্ডিয়ার জন্য। প্রথম সেশনটা কিন্তু ইন্ডিয়া ভালো ব্যাট করে ফেলতে পারে, তবে কিন্তু ইন্ডিয়াটা বড় রানের লক্ষ্যমাত্রা কিন্তু ইংল্যান্ডকে দেবে, এই বিষয়ে কোনো সন্দেহ থাকবে না। তবে আমাদের একটু চিন্তা ভাবনা করতে হবে অবশ্যই যে প্রথম বল কিন্তু যথেষ্ট সুইং করছে, যথেষ্ট পেস বোলাররা যথেষ্ট সাহায্য পাচ্ছে পিচ থেকে। একটু দেখে খেলতে হবে। নাইট ওয়াচম্যান হিসাবে আকাশদীপ এসছে, আশা করবো আকাশদীপ একটা ভালো ইনিংস খেলে যাবে। সঙ্গে তো যশস্বী জয়সওয়াল আছেই। এরপরে আমরা ব্যাটিংয়ে পেয়ে যাব শুভমান গিল, পেয়ে যাব করুণ নায়ার, থাকবে ওয়াশিংটন সুন্দর, জাদেজা, ব্যাটসম্যান ধ্রুব জুরেল। লম্বা ব্যাটিং লাইন আপ আছে। যদিও আমরা চাইবো যথেষ্ট একটু বেশি রানের লিড, কারণ ইংল্যান্ড কিন্তু টেস্ট ম্যাচ টেস্টের মতন করে খেলে না। এটা একটা চিন্তাভাবনার বিষয়। ইংল্যান্ড কিন্তু টেস্টের মতন করে খেলছে না ইদানিং, যথেষ্ট ভালো আক্রমণাত্মক ব্যাটিং কিন্তু ইংল্যান্ড করে। তা এই ম্যাচের ফলাফল অবশ্যই একটা ফলাফল আসবে। এই ম্যাচ কিন্তু কোনো মতেই ড্রয়ের দিকে এগোবে না যতটুকু দেখা যাচ্ছে। তৃতীয় দিন দুদিন খেলা শেষ হয়েছে, এক এক ইনিংস করে কিন্তু এই মুহূর্তে শেষ। অর্থাৎ ইন্ডিয়া তাদের সেকেন্ড ইনিংসে ব্যাট করতে নেমেছে এবং 51 রানের লিড নিয়েছে দুটো উইকেট হারিয়ে। যাই হোক, বলতে হবে এই টেস্টে কিন্তু প্রসিদ্ধ কৃষ্ণা এবং মোহাম্মদ সিরাজ অসাধারণ বল করেছে। একটা কথা আমার মনেই হচ্ছে, মোহাম্মদ সিরাজ একটা বিশেষ গুণ, যেই ম্যাচে জসপ্রীত বুমরা খেলে না সেই ম্যাচ একাই লিড করে সিরাজ। আবারও দেখা গেল, আগেও একটা ম্যাচ জসপ্রীত বুমরা খেলেননি, সিরাজ একাই যথেষ্ট ভালো বল করেছে, এই ম্যাচটাও তাই। কিন্তু এটাও ভাবতে হবে জসপ্রীত বুমরা থাকলে মোহাম্মদ সিরাজের কেন এত সুন্দর বোলিং পারফরমেন্স হয় না জানি না, সিনিয়র থাকে তো এর জন্য হয়তো, কিন্তু অসুবিধা নেই, সিরাজ কিন্তু যথেষ্ট ভালো বোলিং করেছে এবং সঙ্গে সঙ্গে প্রসিদ্ধ কৃষ্ণা অসাধারণ ব্যাটিং। আবারও যে কথাটা একটু বলতেই হয়, টেস্ট ক্রিকেট এখনও কিন্তু ভারতীয় টেস্ট ম্যানেজমেন্টকে ভাবতে হবে। টেস্টের 3 নম্বর জায়গাটার জন্য কিন্তু সাই সুদর্শন একেবারেই যুক্ত নয়, একদম উপযুক্ত নয়। সাই সুদর্শন ভারতীয় টেস্ট ক্রিকেটের 3 নম্বর জায়গার জন্য উপযুক্ত নয়, এই জায়গাটা নিয়ে অনেক ভাবতে হবে। এটা গোয়ার্তমি জায়গা নয়। সাই সুদর্শন ভালো প্লেয়ার, কিন্তু একটু নিচের দিকে প্লেয়ার, হয়তো 5 বা 6 হতে পারে, কিন্তু 3 নম্বর জায়গার জন্য কিন্তু সাই সুদর্শন এই মুহূর্তে উপযুক্ত নয়। আশা করেছিলাম অভিমন্যু খেলবে, কিন্তু যাই হোক কন্ডিশনের উপর নির্ভর করে হয়তো সেই জায়গাটা হয়নি, পরের টুর্নামেন্টগুলোতে খেলবে আশা রাখবো আমরা। তবে এই টেস্ট কিন্তু আমরা দেখলাম কালকে লাস্ট সেশনে ইংল্যান্ড কিন্তু ইতিমধ্যেই যথেষ্ট ক্যাচ, 3টে ক্যাচ কিন্তু মিস করেছে, একটা রান আউট, যাই হোক রান আউটটা অতদূর যেতে পারেনি, রাহুল কিছুক্ষণের মধ্যে ফিরে গেছে, কিন্তু 3টে ক্যাচ কিন্তু মিস করেছে। কিন্তু ইন্ডিয়াকেও কিন্তু ভাবতে হবে এই বিষয়টা, কোনো রকমের ক্যাচ কিন্তু ফসকানো চলবে না। যথেষ্ট বল সুইং মুভমেন্ট নিচ্ছে, পেস বোলাররা সাহায্য পাবে আশা করি। তবে ইংল্যান্ডের ব্যাটিং তো, ইংল্যান্ডের ব্যাটিং যথেষ্ট আক্রমণাত্মক ব্যাটিং হয়, সেটা নজরে রেখেও কিন্তু যথেষ্ট লিড নিতে হবে ইন্ডিয়াকে। যাই হোক, আমরা আশা রাখবো এই সিরিজ 2-2 শেষ হবে, ইন্ডিয়া এই লাস্ট টেস্ট ম্যাচটা জিতে 2-2 করে ইংল্যান্ড থেকে ইন্ডিয়াতে পৌঁছাবে অবশ্যই। এবং তার সামনে আসছে এশিয়া কাপ, দেখা যাক কী হোক, সেই অধীর আগ্রহে থাকবো। Salute India.